আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি italy থেকে। আজকে দুইটা খুবই গুড নিউজ দিব আপনাদের সাথে। যারা রোমানিয়ার ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে আমরা অর্থাৎ 2024 সালের লাস্ট দিক দিয়ে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে রোমানিয়া 2025 সালেও ভালো একটা ভ্যাকেন্সি দিবে এবং ভালো লোক তারা থার্ড কান্ট্রি অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে বা ইউরোপের যে দেশগুলো আছে তার বাইরে থেকে নিয়ে আসবে। সেটার প্রেক্ষিতে আমি বলছি আপনাদেরকে এবং আমি ভিডিও মেক করছি, সেটা হয়তো বা 2 থেকে 3 মাস আগের হবে। তো এখন রোমানিয়া যখন 2025 সাল এখন জানুয়ারি চলতেছে, তো রোমানিয়ার ইমিগ্রেশন একটা নোটিশ প্রকাশ করছে, সেখানে তারা স্পষ্ট বলে দিচ্ছে যে এবছরও অর্থাৎ 2025 সালে এবছর রানিং বছরে তারা আরও 1 লক্ষ লোকের ভ্যাকেন্সি তৈরি করছে, 1 লক্ষ লোক তারা হায়ার করবে, তারা অলরেডি নোটিশ প্রকাশ করছে। সেখানে আমাদের গুড নিউজ হচ্ছে আমরা এখনও রোমানিয়াতে আসতে পারবো। রোমানিয়া এখন ফুল সেনজেন কান্ট্রি হিসেবে আমরা রোমানিয়াতে প্রবেশ করতে পারবো। এটা আমাদের জন্য খুবই একটা ভালো একটা নিউজ। কিন্তু এর পাশাপাশি কিছু ব্যাড নিউজও আছে, সেটা হচ্ছে কনসুলেট টিম নিয়ে এবং ইন্ডিয়ান ভিসা জটিলতা। কনসুলেট টিম বাংলাদেশে যাবে কি যাবে না সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এদিক সেদিক অনেক আলোচনা হচ্ছে, বাট এটার স্পেসিফিক সলিউশন এখনও আসছে না, আর কখন আসবে সেটাও সুনিশ্চিতভাবে বলা যায় না। আমি যতটুকু তথ্য নিলাম, যাদেরকে আমি ফোন করলাম বা যাদের সাথে কথা বললাম, সবাই আমাকে যেটা বললো হয়তো বা মার্চ এপ্রিলের দিকে তাদের যাওয়ার একটা সম্ভাবনা আছে। সম্ভাবনা যাবে ব্যাপারটা এরকম না, সম্ভাবনা আছে। তো এটা এখনও রোমানিয়ার ইমিগ্রেশন থেকে কোনো আপডেট না, জাস্ট অভিজ্ঞতার আলোকে বা যাদের রোমানিয়ার যে বাংলাদেশি দূতাবাস আছে সেখানে যারা কর্মকর্তা আছে তাদের সাথে যাদের লিঙ্ক আছে সরাসরি, যাদের সাথে কথা হয়, হয়তোবা তাদের কথোপকথন থেকে আমরা একটা অনুমান করতে পারি যে মার্চ এপ্রিলের দিকে হয়তোবা যেতে পারে। এটাই এখনো পর্যন্ত কনসুলেট টিমের আপডেট। তো এখন আমাদের যারা ওয়ার্ক পারমিট পাইছি বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি তাদের করণীয় কি? বাংলাদেশ থেকে 5টি বিভাগীয় শহর থেকে ইন্ডিয়ান ভিসা প্রদান করা হয় এই মুহূর্তে। বাংলাদেশ থেকে 5টি বিভাগীয় শহর ছাড়া আপনি আদারওয়াইজ কোনো আইবেকে জমা করতে পারবেন না। আমি গত ভিডিওতেও বলছি, এখনও বলতেছি, যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ঠিক থাকে এবং আপনার ওয়ার্ক পারমিট ঠিক থাকে, এই দুইটা ডকুমেন্টস এবং আপনার সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো আমরা দেই, সেটা বিদ্যুৎ বিলের কপি, আপনার ব্যাংকের স্টেটমেন্ট, এবং আপনার ফটো এবং আপনার পাসপোর্ট এবং আপনার একটা এনওসি যদি আপনার থাকে, দরকার নাই, যদি থাকে দিতে পারেন এক্সট্রা হিসেবে। এগুলো যদি সঠিক এবং অরিজিনাল দেন তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি আছে। তবে এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। এটা ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটের কথা বলতেছি। অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি সাধারণ মানুষ যদি অ্যাপ্লিকেশন করেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট ধরতে পারবেন না। কিছু কিছু এটা আমি এখন প্রকাশ করতে চাচ্ছি না, যারা এই বিষয়টা কাজ করেন, আপনারা যারা ইন্ডিয়ান ভিসা নিয়ে কাজ করেন তারা বিষয়টা জানেন যে কিভাবে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া হচ্ছে বা কিভাবে নিতে হয়। তো সেভাবেই আপনারা এখন কাজ করতে হবে, আদারওয়াইজ আপনাদের আর কোনো রাস্তা ওপেন নেই। আপনাদের ইন্ডিয়ান ভিসা করতেই হবে, যে কোনো প্রসেসিংই হোক। আর এখন অনেকে আমাকে মেসেজ করতেছেন, ভাই কন্ট্যাক্টে কি আপনি ভিসা করে দিতে পারবেন কিনা, আমি 50,000 টাকা দিব, 60,000 টাকা দিব, 1 লক্ষ টাকা দিব, এরকম অফার করে কোনো লাভ নেই। কারণ এখন কন্ট্যাক্টে কোনো ভিসা হয় না, ইন্ডিয়ান ভিসা কন্ট্যাক্টে হয় না। পরিষ্কার ভাষায় আমি বলতেছি, কন্ট্যাক্টে ইন্ডিয়ান ভিসা করা যাবে না। তারা তিনটা ভিসা দিচ্ছে, একটা হচ্ছে ডাবল এন্ট্রি এম্বাসি ফেস করার ভিসা যেটা, এবং মেডিকেল ভিসা, তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা। এই তিন ক্যাটাগরি ভিসা ছাড়া আর কোনো ভিসা ইন্ডিয়া এম্বাসি আমাদের বাংলাদেশিদের দিচ্ছে না। সুতরাং আপনার দরকার ডাবল এন্ট্রি ভিসা। আপনি যেহেতু অন্য দেশের এম্বাসি ফেস করবেন, ভিসার জন্য যাবেন, সুতরাং ডাবল এন্ট্রি ভিসাটাই আমাদের প্রয়োজন। আমাদের ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা বা স্টুডেন্ট ভিসার দরকার নেই, আমরা ডাবল এন্ট্রি ভিসার জন্য। তার জন্য সবচাইতে আগে দরকার একটা ভালো মাধ্যম, এবং সেই মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। যদি আপনার কিছু টাকা খরচও হয় সেখানে খরচ করে তাদেরকে ফাইল প্রসেসিংয়ের একটা চার্জ হয়তো আপনার কাছ থেকে নেবে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেওয়ার একটা চার্জ নেবে। দুইটা চার্জ দেওয়ার পরে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার সকল অরিজিনাল ডকুমেন্টস, আমি আবার বলতেছি সকল অরিজিনাল ডকুমেন্টস, কোনো ধরনের ফেক ডকুমেন্টস না যে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি, একটা ভুয়া অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে আমি একটা ভিসা করে ফেলি, তারপর অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে আমি দিল্লিতে চলে যাব, এরকম করলে আপনার ভিসা হবে না, রিজেক্ট হয়ে যাবে। অরিজিনাল ডেট যদি আপনার থাকে, দিল্লি এম্বাসির ডেট যদি থাকে, রোমানিয়ার এম্বাসির ডেট যদি থাকে, এবং আপনার ওয়ার্ক পারমিট যদি সঠিক থাকে এবং সাপোর্টিং ডকুমেন্টস যদি আপনার ভালো থাকে, আশা করি আপনি ভিসা পাবেন। আর এটাই এখন রাস্তা আপনাদের জন্য। এর বাইরে, এর ব্যতীত আপনি কোনো রাস্তা বা কোনো ওয়ে খুঁজে পাবেন না। ওই ভিয়েতনাম থেকে স্ট্যাম্পিং করবেন, সিঙ্গাপুর থেকে স্ট্যাম্পিং করবেন, মালয়েশিয়া থেকে স্ট্যাম্পিং করবেন, এরকম কোনো রাস্তা আমাদের জন্য তৈরি নেই বা ওপেন নেই, বন্ধ। সুতরাং একটাই ওয়ে আছে, যাদের ওয়ার্ক পারমিট আছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, অবশ্যই ডবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করেন। বাংলাদেশে সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং ঢাকা, এই পাঁচটি বিভাগীয় শহরে অনলি ভিসা দেওয়া হচ্ছে। আদার্স কোনো সিটিতে এখন ভিসা দেওয়া হচ্ছে না বা আইবেকে তাদের কার্যক্রম আপাতত টোটালি অফ।
এখানে কিছু কিছু কর্মকর্তার পরিবর্তন হয়েছে, বেশ কিছু কর্মকর্তার পরিবর্তন হয়েছে, যার কারণে আমাদের ভিসা জটিলতা তৈরি হয়েছে। এবং বর্তমানে বাংলাদেশের এবং ভারতের রাজনৈতিক ম্যাটারটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ভিসার ক্রাইসিস। That's why আপনি এখন সঠিক মাধ্যমে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। সেটা যদি আপনি চান ঢাকাতে নিতে, ঢাকাতে আপনি সারা বাংলাদেশের যত লোক আছে সব জেলার লোকই ঢাকাতে জমা করতে পারবেন। আর আদার্স যে বিভাগীয় বললাম, সিলেটের লোক আপনি সিলেটে জমা করতে পারেন, সিলেট আপনার কাছে হবে, আপনার নিকটস্থ। রাজশাহীর লোক রাজশাহীতে জমা করতে পারেন, খুলনার লোক খুলনাতে জমা করতে পারেন, চট্টগ্রামের লোক চট্টগ্রামে জমা করতে পারেন। তো ওভারঅল ঢাকা সবার জন্যই খোলা। তবে হ্যাঁ, ঢাকা যদি আপনি আপনার ডকুমেন্টসটা সাবমিট করতে চান, অবশ্যই অবশ্যই ঢাকা এরিয়ার ভিতরে আপনার বিদ্যুৎ বিলের কপি দিতে হবে। যদি এটা ম্যানেজ করতে পারেন তাহলে আপনি ঢাকা আপনার ফাইল সাবমিট করতে পারবেন, আদারওয়াইজ আপনি ঢাকাতে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন না। এই বিষয়টা মাথায় রাখেন। সুতরাং যারা ওয়ার্ক পারমিট পেয়ে আছেন, বসে আছেন ওয়ার্ক পারমিট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করেন, এছাড়া আপনাদের কোনো রাস্তা নেই। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে কনসুলেটিভ আপনাদের এজেন্ট আপনাদেরকে যা বলছে সেটা আমরাও জানি যে এজেন্ট এখন কি দিয়ে আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে আপনাদের কনসুলেটিভ আসবে, আপনি ইন্ডিয়ান ভিসার জন্য ট্রাই করেন, কনসুলেটিভ বাংলাদেশে আসবে, ট্রাই করতে থাকেন, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে আমরা বাংলাদেশ থেকে আপনার ভিসা স্ট্যাম্পিং করে দেবো। এর ভিতরেই সবাইকে রাখছে, আমার যতটুকু ধারণা, বা আমি বেশ কিছু এজেন্টের সাথে কথা বলি, সবাই এরকমই, কারণ এর ব্যতীত আর কোনো কথা নেই। এটাই হচ্ছে কথা। এখানে কারো জোরের কোনো কিছু নেই যে আমি জোর দিয়ে অমুক করে ফেলবো, টাকা দিয়ে অমুক করে ফেলবো, তমক করে ফেলবো, ব্যাপারটা এরকম না। সুতরাং আপনাদের কাজ আপনাদেরকে বের করতে হবে। আপনার এজেন্ট রোমানিয়ান ভিসা করে দিবে, সেই মর্মে আপনার কাছ থেকে ফাইল নিয়েছে, ইন্ডিয়ান ভিসার জটিলতা হবে বা ইন্ডিয়ান ভিসা করে দিবে এরকম কিন্তু কথা ছিল না। সুতরাং এজেন্টকে আপনি চাপ দিতে পারবেন না। যদি এজেন্টের মাধ্যম থাকে তাহলে এজেন্ট হয়তো আপনাকে সাহায্য করতে পারে, এর বাইরে কিছু করতে পারবে না। আর যারা নতুন করে আপনারা ফাইল সাবমিট করবেন ওয়ার্ক পারমিটের জন্য, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। ওয়ার্ক পারমিটের জন্য আপনার ফাইল অ্যাপ্লিকেশনটা জমা করে ফেলতে পারেন, আপনার যে কোনো যদি ভালো মাধ্যম থাকে, অবশ্যই ভালো মাধ্যম। যারা পূর্বে ইউরোপে অর্থাৎ রোমানিয়াতে লোক পাঠাইছে, তাদের কাজের রেকর্ড ভালো আছে, এরকম লোক দেখে আপনি আপনার ফাইলটা সাবমিট করেন এবং আপনি রোমানিয়াতে আসেন। রোমানিয়াতে এসে যদি আপনি দেখেন যে আপনার কাজের ক্রাইসিস, আপনার স্যালারি ক্রাইসিস, আপনার থাকার জায়গার ক্রাইসিস, সব কিছু যদি আপনার ক্রাইসিস থাকে, আপনি রোমানিয়া থেকে ইতালিতে চলে আসতে পারবেন। যদিও এখন ইতালিতে এসে এখানে কার্ড পাওয়াটা খুবই দুষ্কর, খুবই কঠিন একটা কাজ হয়ে পড়ছে। তারপর চলে আসবেন, যদি হয় কার্ড আলহামদুলিল্লাহ, না হলে আপনি 5 বছর 10 বছর যা ইনকাম করতে পারেন তার করে আপনি চলে যাবেন। এটাই হচ্ছে পয়েন্ট। এর ছাড়া আর বাইরে আমাদের কোনো ওয়ে এখন নেই। সুতরাং ভালো ডিসিশন আপনার জন্য অপেক্ষা করতেছে 2025 সালে।
সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। রোমানিয়ার জন্য ফাইল জমা করে দেন, ভালো মাধ্যম। যেহেতু রোমানিয়া প্রকাশ করছে আরও 1 লক্ষ লোক তারা এবছরই হায়ার করবে, এটা গ্রেট একটা অপরচুনিটি আমাদের জন্য। যাই হোক, একদিক দিয়ে যেরকম আমাদের সুযোগ সুবিধা আছে, আমাদের জন্য সুযোগ সুবিধা ক্রিয়েট হচ্ছে, অন্যদিকে কিন্তু ভারতীয় বিষয় জটিলতার কারণে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই একটা ঝামেলা কিন্তু রোমানিয়াতে তৈরি হয়েছে। যাই হোক, ওভারঅল সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি কনসুলেট টিম বাংলাদেশে যায়। আমরা যেটা দেখলাম, কনসুলেট টিম বাংলাদেশ থেকে চলে আসছিল, যেটা 2024 সালের আগে, 2024 সালে মেবি 2024 সালে প্রথম দিক দিয়ে হয়তোবা, তো 1-1.5 মাসের মধ্যে ছিল, তারা নিরাপত্তার অজুহাত দেখিয়ে তারা চলে আসছে। সেখানে বেশ একটা রাজনৈতিক এবং কূটনৈতিকের একটা চাপ ছিল বাংলাদেশ এবং ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকান কান্ট্রিগুলোর সাথে, যার কারণে তারা আসতে বাধ্য হয়েছে। যাই হোক, এগুলো আমি বলতে চাচ্ছি না ভিডিওর মধ্যে। সেই কারণটা যদি বাংলাদেশে এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার আসছে, তারা যদি ফ্যাসিলিটিসটা দেয় এবং যদি তাদের রোমানিয়ান কনসুলেট টিমকে আশ্বস্ত করতে পারে যে আপনারা আসেন, আপনাদেরকে পূর্ণ স্বাধীনতা এবং পূর্ণ সেফ, পূর্ণ নিরাপত্তা এবং আপনাদের কাজের পরিবেশের বিষয়টা আমরা করে দেব, তাহলে কনসুলেট টিম যাবে আবার বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং করবে। তো ওভারঅল হচ্ছে আপনারা যারা ওয়ার্ক পারমিট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, ডবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করেন, ভালো মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন, আপনার ফাইল সাবমিট করেন, কোনো কন্ট্যাক্ট না, নর্মালি আপনার ভিসা হবে। এটা হচ্ছে আপনাদের কথা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে 2025 সালে 1 লক্ষ লোক নিবে, আপনারা রোমানিয়াতে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন ভালো একটা মাধ্যম থেকে। এটা হচ্ছে আপাতত আপনাদের জন্য আপডেট। নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।